হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর আবার আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। আজকে গিয়েছিলাম বক্সিহাট ডিলাক্স রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা নতুন খুলেছে, এর আগে যাওয়া হয়নি, আজকেই প্রথম গেলাম। তো গিয়ে অর্ডার করেছিলাম চিকেন পকোড়া 2 প্লেট আর হলো 5টা চিকেন রোল। তো আমাদের 5জন খাবো, তাই 5টা চিকেন রোল কিনেছিলাম আর দুটো চিকেন পকোড়া, ওটা শেয়ার করে খেয়েছি। তো অর্ডার দেওয়ার পরে 1 ঘন্টার মতো বসেছিলাম, তারপরে অর্ডার এসেছে। এতক্ষণ সময় ধরে অপেক্ষা করে চিকেন রোল দিল, তারপরে আমরা খেলাম সবাই। সবার কাছে ভালো লেগেছে, আমার কাছে ভালো লাগেনি, কারণ আমি এত বাইরের খাবার, হাবড়া জাবড়া খাবার পছন্দ করি না। তো তোমরা কারা কারা চিকেন রোল পছন্দ করো অবশ্যই জানিও। সবাই বলছিল ভালো হয়েছে, কিন্তু আমার ভালো লাগে না। বাইরের সব জিনিস আমি আর কি পছন্দ করি না, তাই ভালো লাগে না। তো ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আর কে কে চিকেন রোল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি সম্পূর্ণ চিকেন রোলটা না খেয়েই অল্প একটু খেয়ে আর সম্পূর্ণ চিকেন রোলটা ফেলে দিয়ে এসেছি। আমার ভালো লাগছিল না, খাই কিভাবে। তো আমার মেয়ে তো একটা খেয়েছি, এত বড় চিকেন রোল একটা খেলেই তো পেট ভরে যায়, আর তো খাওয়ার জায়গা থাকে না।
লাগে।
তো আমার মেয়েও খেলো না, ছেলে একটু অল্প খেয়েছে। তো ছেলে তো এত বড় রোলটা খেতে পারবে না। তো আমি একটু মুখে দিয়েছিলাম, ভালো লাগেনি দেখে সম্পূর্ণ চিকেন রোলটা ফেলে দিয়ে তারপরে চলে গিয়েছিলাম।
তো তো বৌমার সাথে খাইলেই ভালো করতাম। পড়ে গেল।
বাইরে জল আছে, হাত ধুয়ে।
চিকেন পকোড়া।
তোমরা কি প্যাক করে নিলা?